আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমি বর্তমানে যে কাজ করি সেটা কি কাজ। সালাম আলাইকুম ভাই, क्या हाल है? ठीक है, अल्हम्दुलिल्लाह। आप कैसे?
ठीक है अल्हम्दुलिल्लाह।
किधर जा रहे? अच्छा ठीक है, আলহামদুলিল্লাহ। আমি বর্তমানে কাজ করি হচ্ছে এক সৌদির আন্ডারে, মানে হাউস ড্রাইভার হিসেবে। আমার কাজটা হচ্ছে মূলত ওনার যে সৌদির আন্ডারে আসছি, যদি এখনো কফেলা হয় নাই, বাইরে আমার নিজস্ব যে আগের আকামা আছে ওই আকামা দিয়ে কফিল ফায়দা দিয়ে এখানে কাজ করতেছি। তো এখানে আমি তিনজনকে নিয়ে মানে তিনজন মানুষ নিয়ে তাদেরকে তাদের গন্তব্য স্থানে পৌঁছে দিতে হয় আর কি। একটা হচ্ছে ছোট বাচ্চা ছেলে আর দুইজন হচ্ছে মহিলা। দুইজন মহিলা থেকে একজন হচ্ছে ডাক্তার আর আরেকজন হচ্ছে টিচার, এই তিনজন। তো সকালে কটার দিকে আমি ডিউটিতে যাই সেটা হচ্ছে সকালে ফজর নামাজ পড়ার পর আইসা গাড়িটা হালকা একটু মোছামাছি করি, তারপর হচ্ছে গাড়িতে তেল চেক দিই, পানি পানি চেক দিই, এগুলো সব কিছু করার পর পাঁচটা চল্লিশ পঞ্চাশের দিকে গাড়ি আমি স্টার্ট দিয়ে গাড়ির ইঞ্জিনটা একটু গরম করি। করার পর প্রায় মোটামুটি ছয়টার দিকে তারা বাইর হয় দুইজন, একজন যিনি টিচার আর একটা ওই ছোট বাচ্চা স্টুডেন্ট। এই দুইজন ওনারা ওরা সম্পর্কে হচ্ছে মা ছেলে। তো তাদেরকে নিয়ে যাইতে যাই মাদ্রাসায়। প্রথম যে যিনি টিচার ওনারে পৌঁছাই দিয়াই, তারপর ওনারে পৌঁছাই দিয়া এরপর যাই হচ্ছে ওই বাচ্চাটাকে পৌঁছাই দিয়ে আসার জন্য। তো যখন এরপর বাচ্চাটাকে দিয়া আবার আমি বাসায় এসে পড়ি। আইসা বাসায় গিয়া আধা ঘন্টা এক ঘন্টা যতটুকু সময় পাওয়া যায় রেস্টের সময়। তারপর হচ্ছে আটটা সাড়ে আটটার দিকে আবার এই যিনি ডাক্তার উনি আমার কল দেয়। কল দিলে আইসা আবার ওনাকে নিয়ে উনি যে হসপিটালে চাকরি করে, যে হসপিটালে ওনার চেম্বার, ওই হসপিটালে ওনাদেরকে নিয়ে নামাই দিয়ে আসে।
এরপর নামাই দিয়া আসা তারপর হচ্ছে আমি একদম ফ্রি। এরপর আমার আর কোনো কাজ নেই বেলা বারোটা পর্যন্ত। বেলা বারোটা বাজলেই যাইতে হয় মাদ্রাসায়। এই যে ছোট ছেলেটাকে আগে নিয়ে আসি। ছোট ছেলেটাকে নিয়ে মাঝে মাঝে ডাক্তার যিনি উনিও এই সাড়ে বারোটার দিকে একটার দিকে চলে আসে, আবার মাঝে মাঝে উনি বিকালেও আসে। আর যিনি টিচার ওই মাদ্রাসা থেকে ছেলেটাকে নিয়ে আসে, তারপর ওই টিচারকে আনতে যাই। মানে মোটামুটি আসতে আসতে বাসায় আমার দেড়টা থেকে প্রায় একটা চল্লিশ পঞ্চাশ এরকম বাজে আর কি। মানে বেশিরভাগ সময় দেড়টার দিকে চলে আসে। তো দেড়টার দিকে চলে আসার পর তারপর আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমাই। তারপর আসরের আজান দিলে ঘুম থেকে উঠি, উঠা নামাজ পড়ি, নামাজ পড়া আবার ঘুমাই, যদি ওনারা কোনো কল টল না দেয় আর কি। আবার ঘুমাই, মানে রেডি হয়ে থাকি, যদি কোনো কল দেয় সাথে সাথে যেন বাইরে হয়ে যেতে পারি, বাস এতটুকু। মাঝে মাঝে ওনারা বিকেলে মার্কেটে শপিংয়ে বাইর হয়, মাঝে মাঝে আত্মীয় স্বজনের বাসায় যায়। এই হচ্ছে কাজের অবস্থান আর কি। আমার কাজের এত একটা প্রেশার নেই, কিন্তু আলহামদুলিল্লাহ। যদি কাজের প্রেশার থাকতো তাও করতে পারতাম। এই যে এই কাজের আগে যখন ওই পিৎজা দোকানে কাজ করতাম তখন তো ভালো পরিশ্রম করতাম। ভালো পরিশ্রম করতাম বলতে কি, তখন ডিউটিটা ছিল অনেক লম্বা ডিউটি। সেখানে ডিউটি হইতো প্রায় মাঝে মাঝে ওই যখন সিজন চলতো তখন ষোলো ঘন্টা আঠারো ঘন্টা পর্যন্ত ডিউটি করতাম। তো সেই হিসেবে তো এখন মানে কোনো কাজই নেই, জাস্ট বসে থাকি গাড়িতে, গাড়ি চালাই, বাস এতটুকুই। তো ইনশাআল্লাহ দোয়া করবেন যেন এই কাজ ধরে রাখতে পারি, আর দুই মাস পরে যেন ইনশাআল্লাহ একটা ব্যবস্থা হয়। আর যদি তার আগে আল্লাহ রহম করে একটা গাড়ি কোনোভাবে ব্যবস্থা করে কিনে ফেলতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যাই নেই। কিন্তু যদি আমার কাছে যদি আমার কাছে গাড়ি কেনার মতো টাকা নাই, সেখানে আমি গাড়ি কিনতেছি না। যদি থাকতো তাহলে ইনশাল্লাহ ঠিকই আমি গাড়ি গাড়ি একটা কিনতাম।
যাই হোক, তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। আর আপনাদের আমি যে ভিডিওগুলো করি আপনারা দেখতেছেন, সেই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কি না, অথবা এই ভিডিও না করে অন্য কোনো অন্য কোনো টাইপের ভিডিও করবো কি না, সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে ইনশাআল্লাহ আমার জন্য ওই রকম ভিডিও বাবা বানাতেই সহজ হবে আর কি। আর যদি আপনারা না বলেন কোনো কিছু, তাহলে আমি আমার মতোই রেগুলার যেরকম বা বানাইতেছি আমার দৈনন্দিন কার্যকলাপ সেগুলোই নিয়ে ইনশাআল্লাহ এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।